প্রিয় দর্শক, চোখ বন্ধ করুন আর কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে গাছের মাথা আকাশ ছুঁয়েছে, গভীর জঙ্গলের ভেতরে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ঢুকছে, পিগমি উপজাতির মানুষ হাতে বর্ষা ধরে দাঁড়িয়ে আছে, আর চারপাশে শুধু অজানা পাখির ডাক আর বন্য জন্তুর গর্জন। হ্যাঁ বন্ধু, এটাই পৃথিবীর অন্যতম প্রাচীন আর বিস্ময়কর বনভূমি কঙ্গো রেইনফরেস্ট, যার কোনায় কোনায় অ্যাডভেঞ্চার লুকিয়ে আছে। এটি শুধু রহস্যময়তা আর বৈচিত্র্যের জন্য নয়, বরং এটি এমন এক বনভূমি যা শুধু আফ্রিকার নয়, গোটা পৃথিবীর প্রাণভূমি। এই অরণ্যকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় ফুসফুস, কারণ এটি বিশ্বের বিশ পার্সেন্টেরও বেশি অক্সিজেন উৎপাদন করে। আজকের ভিডিওতে আমরা হারিয়ে যাব কঙ্গোর এই বিস্ময়কর রেইন ফরেস্টের গভীরে। জানব এর ইতিহাস, এর বন্যপ্রাণী, এর আদিবাসী মানুষজন আর সেই সব রহস্য যা এখনও বিজ্ঞানীদের অবাক করে দেয়। কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকার হৃদয়ে অবস্থিত। প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অরণ্য ছয়টি দেশের ভেতর দিয়ে ছড়িয়ে আছে। এটি দক্ষিণ পূর্ব ক্যামেরুন, গ্যাবন, কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গোর উত্তর মধ্য গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং দক্ষিণ ও মধ্য আফ্রিকার কিছু অংশ জুড়ে বিস্তৃত। ভাবুন একবার, এই বনভূমির আয়তন কত বড়! হাজার হাজার বছর ধরে কঙ্গোর অরণ্য শুধু গাছপালা নয়, বহন করে আসছে মানুষের ইতিহাস। এখানে বসবাস করছে পিগমি জনগোষ্ঠী, যাদের বিশ্বাস করা হয় পৃথিবীর অন্যতম প্রাচীন আদিবাসী সম্প্রদায়। পিগমিদের মূল বৈশিষ্ট্য হচ্ছে এরা বেটে বা খর্বাকৃতির। এদের সর্বোচ্চ উচ্চতা সাড়ে চার ফুটের বেশি হয় না। নিজেদের আকার ছোট বলে এরা নিজেদের কুঁড়ে ঘর তৈরি করে ছোট ছোট করেই। ফিলিপাইন, আন্দামান দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনিতে পিগমি এবং এদের বংশধরদের দেখা পাওয়া যায়। তবে সারা বিশ্ব মিলিয়ে পিগমিদের সংখ্যা বর্তমানে এক লাখের বেশি হবে না। কঙ্গো রেইনফরেস্টে বসবাসকারী পিগমিদের জীবন পুরোপুরি নির্ভর করে এই বনের উপর। শিকার, মাছ ধরা, ফলমূল সংগ্রহ সবকিছু তারা এখান থেকেই পায়। এমনকি তাদের নাচ, গান, গল্প সবকিছুতেই কঙ্গোর বনের ছাপ। কিন্তু শুধু মানুষ নয়, এই বন সাক্ষী থেকেছে অসংখ্য সাম্রাজ্যের উত্থান আর পতনেরও। ইউরোপীয় অভিযাত্রীদের চোখে প্রথম যখন কঙ্গো ধরা দেয়, তখন থেকেই শুরু হয় লোভ, শোষণ আর ধ্বংসের ইতিহাস। প্রিয় দর্শক, আপনি কি জানেন কঙ্গো রেইনফরেস্টে দশ হাজারেরও বেশি প্রজাতির গাছপালা আর এক হাজারের বেশি প্রজাতির পাখি আছে?
এখানে আছে আফ্রিকার বন্য হাতি, যারা তাদের দাঁত দিয়ে গাছ ফেলে দেয় আর তৈরি করে বনভূমির ভেতরে নতুন পথ। আছে গরিলা, যারা মানুষের মতো পারিবারিক জীবনে বিশ্বাসী। আছে চিতা, বনমহিষ, জলহস্তী আর অসংখ্য সরীসৃপ। এমনকি বলা হয় এখনো কঙ্গোর গভীরে এমন সব প্রাণী আছে যাদের নাম পর্যন্ত বিজ্ঞান এখনো জানে না। কঙ্গো রেইন ফরেস্টকে টিকিয়ে রেখেছে যে জিনিসটি, সেটি হলো বিশাল কঙ্গো নদী। আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী এটি। প্রতিদিন এই নদী লাখ লাখ লিটার পানি বয়ে নিয়ে যায় আর তৈরি করে এক অনন্য জলবায়ু। শুধু বন নয়, লক্ষ লক্ষ মানুষ এই নদীর উপর নির্ভরশীল। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে সভ্যতা, তৈরি হয়েছে কিংবদন্তি। অনেকের কাছে কঙ্গো নদী শুধু একটি নদী নয়, বরং জীবনের প্রতীক। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আজ কঙ্গো রেইনফরেস্ট ভয়ঙ্কর হুমকির মুখে। অতিরিক্ত কাঠ কাটা, অবৈধ শিকার, খনিজ সম্পদ আহরণ, জলবায়ু পরিবর্তন। প্রতিদিন কঙ্গোর বন ছোট হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে বিলুপ্ত হচ্ছে অসংখ্য প্রাণী ও উদ্ভিদ। ভাবুন তো, এই বন যদি একদিন হারিয়ে যায়, তাহলে পৃথিবীর পরিবেশের কি হবে? আমাদের মনে রাখতে হবে, কঙ্গো রেইনফরেস্ট শুধু একটি বন নয়, এটি হলো পৃথিবীর জলবায়ুর নিয়ন্ত্রক, অসংখ্য প্রাণীর আবাসস্থল, আদিবাসী জনগোষ্ঠীর জীবনভর সঙ্গী আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনন্য সম্পদ। তাই বিজ্ঞানীরা বারবার বলছেন, কঙ্গো রেইন ফরেস্টকে বাঁচানো মানে পৃথিবীকে বাঁচানো। প্রিয় দর্শক, কঙ্গো রেইনফরেস্ট শুধু গাছের সমাহার নয়, এটি এক জীবন্ত জগৎ। এমন এক জগৎ যেখানে প্রতিটি পাতার ফাঁকে লুকিয়ে আছে রহস্য, প্রতিটি নদীতে বয়ে চলেছে জীবনের গল্প। আমাদের দায়িত্ব হলো এই অরণ্যকে রক্ষা করা, যাতে আগামী প্রজন্মও শুনতে পারে বনের পাখির ডাক, দেখতে পারে গরিলার চোখের মায়া, আর অনুভব করতে পারে প্রকৃতির সেই অদ্ভুত সৌন্দর্য। কঙ্গোর বন আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতি শুধু আমাদের চারপাশে নয়, প্রকৃতি আমাদের ভেতরেও বেঁচে আছে। বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান কঙ্গো রেইনফরেস্টের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। আর হ্যাঁ, বিপুলা পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি পৃথিবীর বিস্ময়কর সব গল্প আপনার জন্যই।